কাঁচা কলার কাবাবটা কার কার পছন্দ? আমার কিন্তু ভীষণ পছন্দ। খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর গরম গরম ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই দারুণ লাগে। কাবাব তৈরির জন্য লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি, আদা রসুন বাটা হাফ চা চামচ করে, এক চা চামচ কাবাব মশলা, এক চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটা ডিম। এবার বড় দুটো কলার সাথে সেদ্ধ চড়িয়ে দিয়েছি মাঝারি সাইজের দুটো আলু। খুব নরম করে সেদ্ধ করে নিতে হবে। যত সুন্দর নরম হবে কাবাবটা কিন্তু ততই ভালো হবে। সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়িয়ে খুব নরম করে মিহি করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে আমি প্রথমেই ডিম দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি এক টেবিল চামচ, আদা রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ করে, এক চা চামচ দিয়েছি কাবাব মশলা, এক চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপর খুব ভালো করে মেশাতে হবে। এবার দিয়ে দিচ্ছি বিস্কিটের গুঁড়া বা ব্রেড ক্রাম্ব, যেটা আপনার ঘরে থাকবে সেটাই দিবেন। আর কাবাব মশলা যদি ঘরে না থাকে তাহলে কিন্তু আপনি টালা জিরার গুঁড়া দিতে পারেন, গরম মশলার গুঁড়াও দিতে পারেন, যেটা থাকবে দিয়ে দিতে পারেন। কিন্তু কাবাব মশলাটা দিলে হবে কি, এটা যেহেতু একটা কাবাবের আইটেম তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি বিস্কিটের গুঁড়া দিয়ে আরও ভালো করে মেখে নিচ্ছি। তারপর হাতে একটু তেল ভরিয়ে গোল গোল শেপে আমি কাবাবটা তৈরি করে নিচ্ছি। আপনি যে কোনো শেপেই কাবাবটা তৈরি করতে পারবেন। আর বিস্কিটটা যখন ভেঙে গুঁড়া করে নেবেন, একদম মিহি করে ফেলবেন না, একটু দানা দানা রেখে দেবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো এবার আমি বিস্কিটের গুঁড়ার ভিতরে ভালো করে এপাশ ওপাশ করে কোট করে নিচ্ছি। এভাবেই সবগুলি বানিয়ে নিয়েছি। এবার শুধু ভেজে গরম গরম খেয়ে নেওয়ার পালা। তো এদিকে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে, একদম ডুবা তেলে আমি ভাজবো না। যতগুলি প্যানে দেওয়া যায় একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিলাম আর উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।